Welcome everyone to my new vlog. Today we are heading towards to a completely new place. আমি সেখানে আগে কখনো যাইনি, but through social media I have seen lots of people posted really good pictures of there. তাই ভাবলাম ঝট করে সেখান থেকে আমরা ঘুরে আসি। আমরা মানে আমি আর আমার bike Akira, the mighty Himalayan four fifty. So technically it's completely would be a solo ride, but প্লেসটা যেহেতু একেবারে নতুন, তাই সঠিক ঠিকানা এক্স্যাক্টলি কোথায় আমার জানা নেই, সেহেতু গুগল ম্যাপের সাহায্য নিয়েই আমাদেরকে যেতে হবে। তবে গুগল ম্যাপটা আগে সেট আপ করে নিই। তো সেট আপের জন্য আমাদের যা করতে হবে তা হলো, প্রথমে রয়্যাল এনফিল্ড যে অ্যাপ রয়েছে সেই অ্যাপের সাথে আমাদের ইনস্ট্রুমেন্ট ক্লাস্টারটাকে সিঙ্ক করাতে হবে। তার আগে আমি মোড বাটন ক্লিক করে ইনস্ট্রুমেন্ট ক্লাস্টারের ডিজিটাল স্ক্রিন করে নিই। এটা কী হবে, ভিজিবিলিটি বেটার হয়ে যাবে। সো একটু লং প্রেস করে রাখলে তো ওটা অ্যানালগ থেকে ডিজিটাল স্ক্রিন হয়ে যাবে। নাও আমি কি করব, লেফটে যে জয়স্টিক রয়েছে সেই জয়স্টিকটাকে আমি একদম রাইট সাইডে ক্লিক করে রাখবো। এতে কী হবে, অ্যাপ্লিকেশন মোড থেকে ওটা আমার ম্যাপের ম্যাপের জন্য সেট আপ রেডি করবে। সেখানে আমি একটা কোড দেখতে পাবো, সেই কোডটা আমি স্ক্যান করে নেবো রয়্যাল এনফিল্ড অ্যাপ থেকে। Then it going to be connected. So now আমাকে পেয়ারিংয়ের জন্য রেডি হতে হবে এবং সেটা পেয়ার হতে স্টার্ট করবে। পেয়ার হতে স্টার্ট করলেই তারপর আমরা কি করব, ওখানে ওখানে স্ক্রিনে দেখাবে navigation, music, you can play with Spotify or something else. So আমি ওই নেভিগেশনে ক্লিক করে জয়স্টিকের থ্রু দিয়ে আমি যাব ম্যাপে কনভার্ট করব। দেন আমাদের যে এখন এখন যে আমাদের গন্তব্য রয়েছে সেই গন্তব্যে যে আমি ম্যাপের লোকেশনটা দেবো আমার ফোনে রয়্যাল এনফিল্ড অ্যাপে। সো ম্যাপ সেট আপটা করে নিই আগে দিয়ে আমি কোথায় যাব। আপাতত এখন যাচ্ছি আমরা যে জায়গাটায়, সেটা হচ্ছে আমলাচটির ভেষজ উদ্যানে। সো আমি সেই ম্যাপের স্ট্যাটাসটা দিয়ে দিই, ম্যাপটাকে পিং করে নিই। মনে হচ্ছিলো একবার কানেক্ট হচ্ছে না, সো আরেকবার আমাকে ঠিক করে পেয়ার করতে হবে। Now it's showing, হ্যাঁ পেয়ার হচ্ছে এবার। সো now আমরা ম্যাপে অ্যাড্রেসটা দিয়ে দিই, কোথায় অ্যাড্রেসটা দিতে হবে। জায়গাটা হচ্ছে Jhargram ভেষজ উদ্যান, মেবি এটাই। হ্যাঁ, এখানে আমলাচটির ভেষজ উদ্যান আমরা যাচ্ছি আপাতত। সো এটা ট্যাগ করে দিই এখানে। বাট এটার একটা ভালো অ্যাডভান্টেজ কি রয়্যাল এনফিল্ড করেছে যে আমি আমাকে ম্যাপের জন্য আলাদা কোনো স্ক্রিনে বা অন্য কোথাও দেখতে হবে না, ডাইরেক্ট আমি ইনস্ট্রুমেন্ট ক্লাস্টারেই আমি ম্যাপটাকে দেখতে পাবো। It's it's kind of good thing to do.
Now it's connected দেখাচ্ছে। সো আমাদেরকে এই রুট ফলো করতে হবে। এখন আমাদের সেভেন্টিন মিনিটস লাগবে, টেন কিমির রাস্তা। So let's try, but আমার ফোনটা কিন্তু এখন অনই থাকবে।
So now you can see that আমার ম্যাপটা কানেক্ট হয়ে গেছে। ইনস্ট্রুমেন্টাল ক্লাস্টারে আমি দেখতে পাচ্ছি ম্যাপটা। ইটস এবং এটা খুবই মজাদার একটা বিষয় যে ম্যাপটা আমি আমার অন স্ক্রিন ইনস্ট্রুমেন্টাল ক্লাস্টারে দেখতে পাচ্ছি। এতে কী হবে, নেভিগেশনে আমার খুব সুবিধা করবে এটা, যে কোথায় কোন বাঁক রয়েছে, কোথায় আমাকে টার্ন নিতে হবে, কত মিটার ডিস্টেন্সের টার্ন রয়েছে। যেমন এখন দেখাচ্ছে একটা মিনিমাম ফাইভ হান্ড্রেড মিটারে একটা টার্ন নিয়ে লেফট টার্ন রয়েছে, সেই লেফট টার্ন নিয়ে আমাকে সোজা বেরোতে হবে। তো আমরা এখন নর্মালি রাজ কলেজের রাস্তা থেকে বেরিয়ে যে জামবনি যাওয়ার যে রাস্তা, সেই রাস্তাতে উঠবো। এখন আমার অলরেডি শো করছে আমাকে একটা টার্ন নিতে হবে, সো আমরা লেফটে টার্ন নিচ্ছি। So it's quite amazing to see night. himalayan experience অসাধারণ, কারণ এর ফার্স্ট আমি হিরোর প্যাশন প্রো চালিয়ে বড় হয়েছি kind of thing, but but it's quite amazing. মানে অসাধারণ পাওয়ার, অসাধারণ power delivery delivery even first gear থেকে শুরু করে সেকেন্ড গিয়ার আর থার্ড গিয়ার। যেহেতু আমার এখনও five hundred meter five hundred sorry five hundred কিমি এখনও আমি অ্যাচিভ করিনি, সেই কারণে আমাকে ইঞ্জিনটা জাস্ট টেস্টের জন্য আপাতত স্লো লো আরপিএমে চালাতে হচ্ছে। আমি চাই না যে over four thousand or five thousand R P M enter করুক আমার আমার ইঞ্জিনটা। So after first serving service সার্ভিসের পর যখন ওটা স্মুথ হয়ে যাবে, মোবিল চেঞ্জ হয়ে যাবে, I can do that later then. But এখন আমি চাই বিটুইন থ্রি থাউজেন্ড আরবি আরপিএমের মধ্যেই যেন আমার ইঞ্জিন ইঞ্জিন পারফর্ম করে, even the third fourth gear. So ওটা অ্যামেজিং, ওটা লং লং টার্মে অ্যাকচুয়ালি ইঞ্জিনের জন্য বেটার। সো বাট আজকের ওয়েদারটা খুব সুন্দর। বিগত দুদিন ধরে আমাদের এইখানে ঝাড়গ্রামে প্রচণ্ড পরিমাণে কুয়াশা, সকাল থেকে শুরু করে বিকেল পর্যন্ত প্রচণ্ড পরিমাণে কুয়াশা। সকালটা এতটাই সুন্দর আপনাদের বলে বোঝাতে পারবো না, তোমরা দেখতে পারো যে কিছু কিছু ভিডিও আর রিলস আমি আমি আমার চ্যানেলে পোস্ট করব অ্যাবাউট the weather and কিছু অসাধারণ অসাধারণ টাইপের কিছু আমি ছবি পেয়েছি। আমি ভাবতে পারিনি যে আমি ফার্স্ট himalayan বাইকটা নেওয়ার পর, যেহেতু এটা আমার অলওয়েজ এ ড্রিম Bike ছিল, তো নেওয়ার পর আমি এত সুন্দর সুন্দর ছবি আঁকিরা তুলতে পারবো। It's quite feel amazing. O so now এখন আমরা সব থেকে ইম্পর্টেন্ট যে প্লেস, Jhargram এর চেনা জায়গা, সো সারদাপীঠ স্কুল পেরিয়ে জাস্ট লোধাশুলি যাওয়ার যে রাস্তাটা, ওটাই Jhargram এর এন্ট্রি পয়েন্ট বলে। সো বাইরের থেকে যারা আসে, ইভেন কলকাতা বা অন্যান্য জায়গা থেকে, তারা এই লোধাশুলির এই জঙ্গল, কলাবনির যে জঙ্গল, শাল শাল সারি সারি শাল গাছের মাঝখানে দিয়ে একটা রাস্তা বয়ে গেছে, যেভাবে আমরা ছোটোবেলাতে দেখতাম না, কিছু কিছু আমরা কম্পিউটারে যখন ওয়ালপেপার সেট করতাম, একটা বিশাল বড় জঙ্গলের মাঝখানে একটা রাস্তা দূরে চলে গেছে এবং সেগুলোকে ওয়ালপেপার করতাম। কিন্তু বাস্তবে আমাদের এইখানে সেই সেই রকমেরই সিনারি থাকে। এবং এটার সবথেকে ভালো দিক কি জান কি জানো তোমরা, যে বারো মাসে আমি বারো রকমের রূপ এখানে দেখতে পাই। বর্ষার সময় সবুজ, একদম চির সবুজ হয়ে থাকে। কুয়াশার সময় তো বল বলে বোঝানো যায় না, এত সুন্দর ওয়েদার, এত সুন্দর ভিউ থাকে, আর এত সুন্দর একটা রাস্তা, মনে হবে যে ক্রুজ করে চলেই যাই চলেই যাই চলেই যাই, অসাধারণ। এবার তোমার তোমার সাথে যদি তোমরা গ্রুপে রাইড করো, almost feels like heaven. Okay, so যারা এই ভিডিওটা দেখছো বা শীঘ্রই Jhargram এ আসার পরিকল্পনা করছো, তারা অবশ্যই এই রাস্তা দিয়ে একবার ঢোকো Jhargram এ। তোমাদের মন থেকে শুরু করে সমস্ত কিছু একদম ফ্রেশ হয়ে যাবে। সো আমরা এখন এই এই রাস্তা দিয়ে আমরা বয়ে চলছি। দেখো কি সুন্দর একটা ভিউ, অসাধারণ লাগছে। এখন সবেমাত্র পাতা ঝরার মৌসুমটা শুরু হয়েছে, শাল গাছ থেকে সব পাতা খসে খসে পড়ছে প্রতিনিয়ত। এবার জঙ্গলের মধ্যেখানে যদি তোমরা কিছুক্ষণ নিজেদের সময় অতিবাহিত করো, তখন শুনতে পাবে যে শাল গাছের পাতা আস্তে আস্তে পড়ছে, মনে হচ্ছে যেন কেউ দূরে কেউ দাঁড়িয়ে থাকে, কিন্তু আসলে নয়, সব শাল পাতা পড়ছে, পড়ার আওয়াজ অসাধারণ। মাঝখান দিয়ে একটা রাস্তা চলে গেছে, দু দু সাইডে জঙ্গলে জঙ্গল, শালের জঙ্গল। আর এখন পাতা ঝরার মরশুমে পাতা পড়ে একদম অসাধারণ একটা দৃশ্য সৃষ্টি করছে, যেটা বলে বোঝানো যাবে না, এত সুন্দর লাগছে। প্লাস এত মেঘলা, এটা উইন্টারের শেষ ভাগ, অলওয়েজ উইন্টারের শেষ শেষ ভাগ, হালকা হালকা ঠান্ডা রয়েছে, কিন্তু তার মধ্যেখানে এত পরিমাণে কুয়াশা আর এত মেঘাচ্ছন্ন দৃশ্য, অসাধারণ লাগছে, অসাধারণ। It's such a kind of beautiful, what I say, it's just like a beautiful. তো তোমরা এখন দেখো, আমাদের টাইম লাগবে একটু, দশ দশ মিনিটে দশ পনেরো মিনিটের আশেপাশে টাইম লাগবে। ততক্ষণে তোমরা এর কিছু cinematic shot you can enjoy through riding.
সো বন্ধুরা, আমরা অলরেডি পৌঁছে গেছি। আমার ম্যাপে দেখাচ্ছে অলরেডি আর একশো মিটারের পরে একটা লেফট টার্ন রয়েছে। সো এখানেই আশা করি যে ফেমাস একটা পার্ক রয়েছে, সবাই সবাই সেখানে যাওয়া আসা করে। আমার সেখানেও খুব একটা যাওয়া হয়ে ওঠেনি। ওয়াও, এখানে তো আবার ক্রিকেট ম্যাচ চলছে, অসাধারণ ব্যাপার। সবাই ভিড় করে বসে আছে, তারা দর্শক দর্শকেরা সব রাস্তা রাস্তার ধারেও ভিড় করে বসে আছে, ক্রিকেট খেলা চলছে। এখন আমাদের আমাদের ছোটোবেলাটা খুব ভালো কেটেছিল কেটেছিল যে আমরা খেলাধুলো অনেক করার সুযোগ পেয়েছি। এখন এখন এখনকার ছেলেমেয়েরা নাকি এখন খেলাধুলোর সুযোগ পায় না, সারাক্ষণ নাকি মোবাইল নিয়ে ব্যস্ত থাকে। বাট আমাদের সময় আমার আমাদের যারা বড় ছিল তারা বলতো আমাদের সময় কত খেলাধুলো করেছি, এখনকার বাচ্চারা শুধু পোকেমন আর বেব্লেড এসব নিয়েই ব্যস্ত থাকে, খেলাধুলো করে না, সারাক্ষণ ঘরের ভিতর থাকে। কিন্তু যাই বলুন, আমরা খেলার সুযোগ অনেকটাই পেয়েছি, ফুটবল থেকে শুরু করে ক্রিকেট। মানে বিকেলে বাঁধা ধরা আমাদের চারটা থেকে বাঁধা ধরা নিয়ম করা থাকতো যে চারটা বাজলেই যেন আমরা খেলতে চলে যাই, চারটা থেকে ছটা। তারপর তো বাড়ির লোকে মায়ের মার বাবার মার পড়ে পড়তে বসা সে আলাদা গল্প। বাট যাই হোক, ছোটোবেলাটা খুব এনজয় মধ্যে গেছে, খেলাধুলোর মধ্যে দিয়েই গেছে। বাট কার্টুনও খুব খুবই দেখেছি আমি, খুবই পাওয়ার রেঞ্জার্স ফ্যান ছিলাম, মানে এখনও রয়েছি। বাট রাস্তাটা খুবই ভালো লাগছে, সাইডে সাইডে বাঁশের বাগান। এটা মনে হচ্ছে আমাকে অনেকটা ভিতরে নিয়ে যেতে হবে। তো দেখা যাক এটা কত দূর যাওয়া যায়। আমি কখনোই এই পথ ধরে আসিনি, বাট খুব ভালো লাগছে। এখন সবেমাত্র সাইডে চাষের জমি রয়েছে আবার। ও what a turn, wow wow, such a feel. একটা সব থেকে ভালোই হিমালয়ানের লেগেছে আমার মধ্যে, সেটা হচ্ছে ক্রুজিং টাইমে টার্নগুলোতে কার্ভের সময়, ওয়াও, ওটা আবার কি গাছের উপর, ও মনে হয় এখানে হাতির উৎপাত খুব রয়েছে, তাই হয়তো হাতির হাতির জন্য ওরা গাছের উপরে ওসব বেরি পেতে রেখেছে। বাট যেটা বলছিলাম যেটা হচ্ছে, হ্যাঁ, হিমালয়ানের টার্ন, লিনিং কার্ভগুলো এত সুন্দর টার্ন নেয়, মনে হয় যেন যে মাখনের উপর ছুরি চালাচ্ছ, এত সুন্দর লাগে ওই টার্নগুলোতে নিতে। ফুল কনফিডেন্স পাওয়া যায় আমাদের, আমার ফুল কনফিডেন্স লাগে। আমি যতগুলো টার্ন এখনও পর্যন্ত নিয়েছি, তো অসাধারণ। এরপর আমাকে দেখাচ্ছে রাইটে একটা টার্ন নিতে হবে। ওরে বাপরে, এটা তো একটু নিচু হয়ে উপরে উঠছে। আচ্ছা, let's see, যাওয়া যাক। এটা তো গ্রামের মধ্য দিয়ে আমার নিয়ে যাচ্ছে রাস্তাটা, কিন্তু দেখা যাক কত দূর নিয়ে যায় এটা। হুম, মনে তো হচ্ছে কোথায় গিয়ে একটু চেনা চেনা রাস্তার মতো লাগছে, সবই এরকম টাইপের রাস্তা আশেপাশে আমাদের এই Jhargram এরিয়াতে। বাট রাস্তাটা এত পিচ করে রাস্তা দেওয়া আছে, মানে এখানে মানুষের আনাগোনা খুবই লেগে থাকে হয়তো, নাহলে এত ভালো রাস্তা করা হয় না। ওয়াও, দূর থেকে তো খুব সুন্দর লাগছে, সারি সারি ঝাউয়ের গাছ, চেনা চেনা দেখা ওই সোশ্যাল মিডিয়ার ছবিগুলোর মধ্যে কথা মনে পড়ে যাচ্ছে, শীঘ্রই মনে হয় আসতে চলেছে। ওয়াও, খুব সুন্দর, রাস্তার ধারে ঝাড়ি ঝাড়ি গাছ, তার সাইডে চাষের বাগান, I mean চাষের জমি ক্ষেত। হ্যাঁ, ওয়াও। হুম, এরকম রাস্তার ধারে এরকম সারি সারি গাছ থাকলে খুব ভালো লাগে। তো গাছ আপনারাও সবাই গাছ লাগান, যত যত পরিমাণে লাগাবেন তত ভালো, মানে I mean গাছ লাগানোর কথা বলছি। সেটা wow, what is what a view. আবার একটা ছোট্ট গ্রাম আশা করি চলে আসছি। জানি না আর কত দূর আর কত দূর যেতে হবে। এখানে এখানে তো ম্যাপের একটা ডিস্টেন্স দেখাচ্ছে, সামনেই আমরা প্রায় চলে এসেছি, অলমোস্ট চলে এসেছি। বাট রাস্তাটা খুবই সুন্দর, আঁকা বাঁকা পথের মধ্য দিয়ে। আবার একটা টার্ন, ওয়াও, ও ওয়াও, আরে বাপরে, রাস্তার মাঝখানে গাড়ি রেখে কাকিমা ফটোশ্যুট করছেন আর কাকু ফটো তুলে দিচ্ছেন। বাপরে, রাস্তার মাঝখানে গাড়ি রেখেছে। ওয়াও, what a photoshoot হচ্ছে। কাকিমা মনে হয় আজকে পুরো একদম প্রস্তুতি নিয়ে এসেছেন। আজকে ভালো ছবি যদি কাকু তুলে না দেন তাহলে রাত্রেবেলায় দেবে না একদমই, খাবার টাবার সব বন্ধ করে দেবে ভালো ছবি যদি আজকে না তুলে দেন। আর আর পাশের লোকটাও আজও আমার গাড়ি সাইড মাঝখানে রেখে বলছে সাইড দিয়ে চলে যেতে। হুম, এখানে ফটো সেশন তো মানুষ করতে আসে, বোঝা যাচ্ছে। জায়গাটা খুব সুন্দর, প্রথমবার এসে ভালো লাগছে বেশ। দেখা যাক, আমরা অলমোস্ট প্রায় পৌঁছে গেছি, এটাই হবে হয়তো। দেখা যাক কোথায় কি, কোথাও গাড়ি পার্ক করতে হয়, Bike পার্ক করতে হয় নাকি।
সো এই হলো Amlachati Bhesojo Udyan, যেটা আমরা ঝাড়গ্রামের ভেষজ উদ্যান বলি। সো বন্ধুরা, কেমন লাগলো আমার এই নতুন ব্লগ তো অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো এবং বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, কারণ আগামী দিনে আরও অনেক অনেক ব্লগ আসতে চলেছে এই চ্যানেলে। এবং যতটা সম্ভবভাবে, যতটা ভালোভাবে আপনাদের তোমাদের জন্য দেখাতে পারি আমি সেই চেষ্টাটাই করব। পাশে থাকো, প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক করো অ্যান্ড বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবে। সো আপনাদের এটা কেমন লাগলো, কোথায় কী রকম লাগ লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। অবশ্যই আমি চেষ্টা করব যে এই জায়গার লোকেশন আপনাদের সাথে শেয়ার করে দিতে, যাতে আপনাদের যেতে কোনো অসুবিধা যাতে না হয়। সো সুস্থ থাকুন, ভালো থাকুন অ্যান্ড হ্যাপি ট্যুরিং।